এগুলো ফ্রি দিয়েছে, ফ্রি। তোমার ভিডিওটা কর, কাট কেটে দেখো, তারপর ভিডিও কর। খারাপ তো ভালো লাগছে। ঠিক আছে, আরেকটা দেখা এটা জন্য আমি একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি, একটা জানি না ভালো আসবে।
ইয়ে টাইপের ব্লাশারগুলো দারুণ, ছক্কা ডাক্কা।
রাধে রাধে, নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, আরে ওরে বাবা, অনেক টাকার বাজার করে ফেলেছি বুঝলে তো আমি এই এক দু মাসের মধ্যে। মানে এই ভিডিওটা আমি একসাথেই করব ভেবেছিলাম, তো এইটা যাচ্ছে তিন হাজার টাকার প্যাকেজ, মোট ছ হাজার টাকার জিনিসপত্র কিনেছি, ঠিক আছে। এবার এটা ফার্স্টে খুললাম, এটা পার্পেল থেকে সব কিছু অর্ডার করেছে, পুরো বাক্সটাকে একসাথে এসেছে আমার সব কিছু অর্ডার, খুব ভালো লেগেছে এই জন্য। আর কত সুন্দর দেখো প্যাকেজিং করে দিয়েছে, মানে আমার একদম পুরা দিলটা চুরালিয়া। এবার দেখো মানে এই যে লিপ ক্রেয়নটা দেখছো না, এটা সুগারের, এটা ফ্রি দিয়েছে। উফ মাই গড, এত সুন্দর এটা, মানে লিপস্টিকের টেক্সচারটা কি দারুণ, আর এত সুন্দর কালার। আমি দেখো অবশ্যই হট পিঙ্ক টাইপের, একটু ডার্ক হট পিঙ্ক, ঠিক আছে। আরও সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। আর না এই ফার্স্ট টাইম আমার এরকম কোনো প্যাকেজিং ভালো লেগেছে, কারণ এক খুব সুন্দর করে প্যাকেজিংটা দিয়েছে, তোমরা দেখো, যাতে প্রত্যেকটা প্রোডাক্ট খারাপ না হয়ে যায় সেজন্য। আর আইশ্যাডো প্যালেটটা তো আরও মানে খুবই সাবধানে আর কি পাঠিয়েছে। আমার আইশ্যাডো প্যালেট অর্ডার দিতে সত্যিই ভয় লাগে, কারণ অনেক সময় কি হয় আইশ্যাডো প্যালেট কিন্তু খারাপ আসে, ঠিক আছে। আইশ্যাডো প্যালেট মানে খারাপ ইয়ে হয়ে যায়, ডেলিভারি হয়ে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, ঠিক আছে। ওই জন্য তোমাদের সাথে একটু বিলটা দেখিয়ে দিলাম। আমার অনেক কষ্ট করে জমানো টাকা সেই সব দিয়ে এইসব কিনছি, কারণ আমি টুকটাক করে চাচ্ছি এখন একটু মেকআপের ফিল্ডে দাঁড়ানোর। তো দাঁড়াতে গেলে তো প্রোডাক্ট তো ইনভেস্ট তো করতেই হবে। এরপরে এক একটা করে ভাবছি মডেল টডেলও সাজাবো। হ্যাঁ, তো দেখো আমি কী কী কিনেছি। ফার্স্টে এই যে সুগারের একটা প্রাইমার কিনেছি, খুব ভালো অ্যাকোয়া বেস, মানে জেল বেস আর কি। আর একটা কিনেছি ব্যানানা পাউডার, আর একটা কিনেছি ফিক্সার, ঠিক আছে। আর এর সাথে ফ্রি দিয়েছে হলো সুগারের লিপ ক্রেয়ন আর সুগারের ব্লাশার। আর ওই লিপ ক্রেয়নের কাটার জন্য কি দেখো কিউট একটা জিনিস দিয়েছে, কাটার, ঠিক আছে। লিপ ক্রেয়ন মানে তুমি কাটবা সুন্দর করে, একটা মোটা করে করতে পারবা, একটা সরু করে করতে পারবা, হেভি জিনিস, কি দারুণ না। ওটা দিয়ে তুমি বেশ ভালো হলো ওটা দিয়েছে আমার, ওটা দিয়ে আমি ওই যে লিপ লাইনারগুলোও কাটতে পারবো। খুব সুন্দর একটা কাটার দিয়েছে, কিউট, খুব ভালো লেগেছে। নিজে পয়সা খরচ করে সত্যি কথা ওই লিপ ক্রেয়ন কিনতেও পারতাম না, সাতশো নিরানব্বই টাকা দাম। আর ওই ব্লাশার অবশ্য আমার ওরকম একটা ব্লাশারের প্যাকেজ আছে, ওটাতে সব কিছু আছে, মানে হাইলাইটার, ব্লাশার, ব্রঞ্জার। আর এটা হলো মেবলিনের মাস্কারা, এটা খুবই ভালো, আমি নিজে ইউজ করছি, খুব সুন্দর, মানে পুরো একদম ওয়াটার প্রুফ, ওরা যেটা বলে একদম সেটাই, ব্রাইডালের ক্ষেত্রে যায় জিনিসটা। আর এই দেখো, এটা তোমাদের সাথে যেটা শেয়ার করছি এটা হলো সুইস বিউটি লিপস্টিক প্যালেট। আমার এখন যেরকম বাজেট আমি সেই আন্দাজেই কিনেছি, বুঝতে পারছো ছ হাজার টাকা হয়ে গেছে। আর আমি এই টিউশন মিউশন করি আর ওই টুকটাক কাজ করি, তেমন একটা তো কাজের অর্ডার হয় না, তো ওই করেই আমি কোনো মতে কষ্ট করে জিনিসপত্রগুলো কিনি। তো দেখো এরপরে তোমাদের সাথে শেয়ার করছি হলো আইশ্যাডো প্যালেট। এটা হলো প্রিটি অল সেটের আইশ্যাডো প্যালেট, এটা দেড় হাজার টাকা দাম নিয়েছে। এটা একটু কস্টলি সব থেকে বেশি, আর সবগুলো মোটামুটি সাতশো টাকা করে অ্যাভারেজ, অ্যাভারেজ একটা দাম তোমাদের বলছি সাতশো টাকা সব কিছু মোটামুটি, ঠিক আছে। আগে যেগুলো দেখলে ওই বানানা পাউডার, তারপরে প্রাইমার, ফিক্সার, সবগুলো আমি অবশ্য একটু অফারে কিনেছি, ঠিক আছে। তারপরে আবার গিফট পেয়েছি, তো খুব সুন্দর প্যাকেজিং করা করা আছে। আর এই আইশ্যাডো প্যালেটটা তো ইতিমধ্যে আমি ইউজও করেছি, কাজও করেছি, এর মধ্যে একটা ব্রাইডাল অর্ডার ছিল, ঠিক আছে। তো খুব ভালো, খুব ভালো, মানে কি বলবো, এটা বলতে গেলে আমার একটা লাকি মানে আইশ্যাডো প্যালেট। মানে এই প্যালেটটা কেনার পর থেকে আমার বেশ অনেক কাজ হয়েছে, প্রচুর টাকার কাজ হয়েছে। আর পরে আর একটা অর্ডার ছিল, এটা হলো নাইকাতে অর্ডার দিয়েছিলাম প্যাকের, এই দেখো একটা ওই যে আইব্রো জেল হয় না, সেটা, এটাও খুব সুন্দর, আমি ইউজ করেছি। তো ওখানে অর্ডার ছিল প্রায় তেইশশো টাকার অর্ডার। তো লোটাসের একটা টোনার নিয়েছি, ব্রাইটনিং টোনার, মানে এটা মেকআপের জন্যই নিয়েছি আর কি, টোনার নেই আমার সেই জন্য। টোনারটা দিলে না মেকআপটা খুব ফ্ললেস হয়। এরপরে একটা রোজ টোনার কিনবো, ওটাও খুব ভালো লোটাসের। আর এটা হলো ফর এভার ফিফটি টুর কাজল, কাজলটা দারুণ বন্ধুরা, আমি ইউজ করে দেখেছি, তোমরা চাইলে নিতে পারো। বাবা আমার তো প্রাণটা ফেটে গেছে গো এইসব এত দামি দামি জিনিস কিনতে গিয়ে। আর এই যে Aquabase H D foundation record newly launch করেছে, তাও এক বছর হয়ে গেছে, আমি পরে কিনছি। আমি ভেবেছিলাম ক্রাইলনেরই প্যালেট কিনবো, ঠিক আছে। তো ক্রাইলনের সুপ্রা প্যালেটটা না গরমে ভালো হয় না, মেকআপটা মানে নষ্ট হয়ে যায়, ঠিক আছে, ক্র্যাকি হয়ে যায়। তো সেই জন্য আর ওইটা কিনলাম না, এটা কিনলাম। এটা দেখি এখন সব বড় বড় মেকআপ আর্টিস্টরা রিকর্ডের এইচডি ফাউন্ডেশন ইউজ করছে, খুব ভালো, সবাই বলছে, মানে রিভিউ দিচ্ছে খুব ভালো, ঠিক আছে, সেই জন্য। আর ক্রাইলনের ফাউন্ডেশনটা কিন্তু ফুল কভারেজ হলেও এইচডি না, আর এটা এইচডি ফাউন্ডেশন, ঠিক আছে, ফুল কভারেজ প্লাস এইচডি। আর এরপরে আর একটা অর্ডার ছিল তার কয়েকদিন পরে, এটা আমার নিজের জন্য, পুরোপুরি পার্সোনাল, আমার নিজের জন্য। এটা হলো ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, লোটাসের একটা combo pack, day cream, night cream আর Face wash. আর আমার মুখে মাঝখানে পিম্পল বেরিয়েছিল বলে আমি একটা স্যালিসিলিক অ্যাসিডও নিয়েছিলাম, সেটা আর ভিডিওটা তোলা হয়নি, তো সেজন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর এই যে কিটটা দেখছো, ডে ক্রিম, নাইট ক্রিম আর ফেস ওয়াশ, এটা না আমি আমার যখন মানে উনিশ বছর বয়স, আঠেরো উনিশ বছর, তখন থেকেই আমি মাখছি এই তিন চার বছর ধরে, ঠিক আছে। তবে কন্টিনিউ এক বছর মেখেছিলাম, তারপরে এই প্রায় সাত আট মাস পরে আবার আমি এটা অর্ডার দিয়ে কিনলাম, কারণ সবসময় তো হাতে টাকা পয়সা সমান থাকে না, সেজন্য কিনতেও পারি না, কি আর করা যাবে বলো। যখন চাকরি বাকরি পাবো তখন কিনবো, যখনই ফুরিয়ে যাবে তার আগেই অর্ডার দেওয়া হয়ে যাবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।